এই ড্রাইভার দিয়ে একটু দে না।
দর্শক
বিয়ে রিছি দুইটে, একটা কাঁচা বাজার।
মানে আচ্ছা,
ও নিয়ে মাঝে মাঝে বাড়ি কেমন বাদলি, যে কোনো লস হয় সেই কোনো নিতে থাই।
হ্যাঁ, আর একটা।
গ্রামীণ হাট, যেখানে প্রাণের স্পন্দন আর অর্থনৈতিক চাকা একসঙ্গে চলে। এটি শুধু পণ্য কেনাবেচার স্থানই নয়, এটি গ্রামীণ সংস্কৃতি ও জীবনের অবিচ্ছেদ্য একটি অংশের বাস্তব চিত্র।
আরে আপনার হেমায়তগঞ্জ পাবনা এই চা পাবে না, ঢাকা তো মেলবে না। কঠিন চা দেবো, যতদিন বাঁচবেন ততদিন স্মরণ করা লাগবে, সেই চা দিচ্ছি এবার, কঠিন চা। হ্যাঁ চা ধরেন, চা ধরেন, ওই চা নেন, চা নেন। এই ছোট্ট, এই ছোট্ট, চা হো গিয়া। নীল নবঘনে আষাঢ় গগনে তিল ঠায় আর নাহিরে, ওগো আস্তরা যাস না ঘরের বাইরে। বাদলের ধরা ঝরে ঝড় ঝড়, আউশের ক্ষেত জলে ভর ভর, উপরে কালিমাখা মেঘ জমিয়েছে দেখো চাহিরে, ওগো আস্তরা যাসনে ঘরের বাহিরে। এই সেই চা, যা খাইলেই একেবারে পারফেক্ট। ঠিক আছে ভাই,
আমরা আসছি কোথায়? অ্যাড্রেসটা বলেন তো। এটা
আপনারা আসছেন এখানে খুলনার রূপসার দুর্জনীমহল আমতলার হাট। ও শুক্রবার আর সোমবার এই হাটটা মেলে।
কিবার কিবার লাগে? বড় হাট কোনটা?
বড় হাট হয় শুক্রবার, ওই দিন ছুটির দিন, সরকারি ছুটি, প্রাইভেট কোম্পানির ছুটি, এই দিনটাই সবথেকে বিশাল হাট মেলে।
দর্শক, আসলে আমার চাটা ভালো হয়েছে। আর আমরা এমন একটা এলাকায় আসছি যে আমরা যারা বাইরে থাকি, গ্রামের বাইরে থাকি, গ্রামকে ভুলে যাই, গ্রামের ঐতিহ্য ভুলে যাই, গ্রামের ময় মুমুরদের ভুলে যাই।
এই ছোট।
আপনারা এই এলাকায় আসবেন, এদের আচার ব্যবহার, কথাবার্তা মিশুক, যদি আপনারা দূর থেকে অনেক অনেক রকম কল্পনা করেন, কিন্তু আপনারা আসবেন, বসবেন, এক কাপ চা খাবেন, এই গ্রাম ঘুরবেন, ভালো লাগবে। আমার সাথে থাকেন। আজকে আমি এই হাটের A to Z দেখানোর চেষ্টা করব। এলাকার লোক কেমন, কেমন সৌন্দর্য হাট, কী দামে ক্রয় বিক্রয় হয়, A to Z। আমার সাথে থাকেন, আমি চা খেয়ে ভিতরে ঢুকবো। চলেন।
হাটের দিনে গ্রামের মানুষদের আলাদা একরকমের ব্যস্ততা থাকে। গৃহস্থলী থেকে ব্যবসায়ী সবাই তাদের পণ্য নিয়ে হাটে আসার প্রস্তুতি নেয়। কেউ সবজি নিয়ে, কেউ গাড়ি নিয়ে, কেউ মাথায় নিয়ে ছুটে আসে হাটের চারপাশ থেকে।
ভালো হইতেছে বেচাকেনা, মনে হয় ভালোই করতেছেন।
হুম, জি।
এটা কি আপনার ঘেরের মাছ না কেনা?
আমার গেরের মাছ।
হ্যাঁ, আমি সেটাই বুঝছি যে
গেরের মাছ মানে জোয়ার বাটার পানির মাছ, খারাপ জায়গার মাছ।
ওটা কি মাছ ভাই আপনাদের?
ওটা হচ্ছে গাইপো মাছ কয়, কেউ কয় সাই ফেলেন মাছ।
কত করে কি?
650।
600।
650। শুনে আসেন।
হুম, ঠিক আছে। আচ্ছা, ওটা কি মাছ বলে?
ওরা সাই ফেলেন মাছ বলে, কেউ কেউ গাইপো মাছ বলে।
কত করে কেজি?
কত রে ভাই?
কত করে?
80 টাকা।
180 টাকা। আর এটা কি মাছ বলে? হ্যাঁ, পাতারি বলে এখানে।
আনতে আনতে
কত করে কেজি? কত করে কেজি?
500 টাকা বেচতেছে।
500 টাকা। এ পুঁটি কত? পুঁটি? হ্যাঁ, 150।
150, 150।
কম টম না? হ্যাঁ, নিলে
টাকা নিয়েছে
নিলে কত? হ্যাঁ, নিলে কত? নিলে কত?
ওই 10 টাকা কম আছে।
10 টাকা কম। কথা আছে কিন্তু শর্ত আছে, আমার বাসায় পৌঁছা দিতে হবে। আর ডাবল টাকা দেবো,
হ্যাঁ, ঠিক আছে।
পৌঁছা দেবেন না? ঠিক আছে, ভালো থাকে না।
আর তো শুনে
একদম দর্শক, একদম তাজা মাছ, মানে একদম টাটকা।
হ্যাঁ হ্যাঁ, তাজা মাছ, তাজা মাছ।
আমাদের কিন্তু এগুলো ই বলে, কি বলে এটা?
ব্যক্তি ব্যক্তি সবাই তাড়াতাড়ি।
না, আরেকটা বলে কোরাল। কোরাল কোরাল কোরাল, খুব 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 টেস্টি মাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোলার মাছ। হ্যাঁ,
উত্তরবঙ্গ, সিরাজগঞ্জ, খুব টেস্টি মাছ। আমরা এগুলো পাই না তো, তাজা পাই না আমরা।
ভালো মাছ।
খুব টেস্টি মাছ, বড় বড়।
হাটে পৌঁছানোর পর শুরু হয় দোকান সাজানোর কাজ। প্রতিটি বিক্রেতার লক্ষ্য ক্রেতার দৃষ্টি আকর্ষণ। হাটের বিভিন্ন অংশের শাকসবজি, মাছ ও তরিতরকারি।
এই সেই মাছ আমাদের চলন বিলে যা হয় এখানে। এই মাছগুলো কোত্থেকে নিয়ে আসেন আপনি?
মুকামপুর।
মোকাম থেকে নিয়ে আসেন। এগুলো এলাকায় বিল আছে কি আপনাদের?
বিলিত থেকে নিয়ে আইছি, বাড়ি মুকামপুর।
ও, এটা কি সারা রাত মারে নাকি?
আমাকে থানা 13 খেদা।
কখন মারেন?
রাত্রি মারে।
নিজেই মারেন? নিজেই?
না না না, আমি কিনে নিয়ে আইছি।
হ্যাঁ, কিনে নিয়ে আসেন। ওগুলো কত করে কেজি?
এগুলো 150 টাকা কেজি।
150 টাকা কেজি। আর এগুলা 350, বড় দেখে।
ওইগুলো 350।
আচ্ছা, এই যে অরিজিনাল দেশি কই?
ওই করে 300 টাকা কেজি।
ওই যে চিংড়ি, বড় চিংড়ি
চিংড়ি মাছ হবে 800 টাকা কেজি।
800 টাকা। এ সস্তা রে।
এই তো এই 12 এর কেজি আছে 1200 1400।
হ্যাঁ, 1300 টাকা, 1 টাকা কম দেবে না।
শিরা ঠিক আছে।
ওটা কত করে?
এগুলো 200 টাকা কেজি।
200 টাকা। আর যেগুলো আপনি এগুলা 200 টাকা কেজি।
এগুলো 200 টাকা কেজি।
এই সপ্তাহের দাম কম না বেশি?
এ সমস্ত দাম কম আমাদের, কম কম।
মানে এই সপ্তাহে কম, আগে কি বেশি ছিল? এই ব্যবসা বয়স কত আপনার?
15-16 বছর।
এই মাছ বেচেন, ছেলে পেলে কয়টা?
8 জন।
8 খান।
8 জন, 4 ছেলে 4 মেয়ে।
কয় ছেলে কয় মেয়ে? মার্শাল, এই দিয়ে চলে সব। বিয়ে সাথে দিছেন? না না।
হ্যাঁ দিছি, 3টে দিছি, 3টে দিছি বিয়ে, 5 জন।
হ্যাঁ, আর বাকি আছে কয়টা? 5 জন। আজকে যে আপনার এলাকায় বউ বাজার আছে না?
আমি যাই না,
যান না? না, বউ বাজার আছে ফাইন, কেমন ব্যবসা হয় না?
আগে যেতাম, এখন যাই না,
আমরা গেছিলাম সেই বাজার।
আমি এখন যাই না।
যান না? না, আপনারা যাবেন, সব মাছ নিয়ে যাবেন।
তো বেলায় যায় মেলা, বা মাছটা গ্রামের তো আনতে আনতে বুঝছেন মেলা বেলায় যায়।
ও কোন কোন হাট করেন?
আট করে বিকেলে,
আর কোন হাট?
আর কোনো আট আমি করি না।
শুধু এই হাটই?
ওই পালের আট, পোলের আট, কালকে গেলেন দেখলেন না?
ও পোলে হাট আপনাকে দেখছিলাম কালকে।
হ্যাঁ, প্রত্যেকটা আমি যাই।
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ
গ্রামীণ হাটের বিশেষ আকর্ষণ দরদাম। এটি শুধু কেনাবেচার অংশই নয়, এটি মজার অভিজ্ঞতা। বিশেষ করে বিক্রেতা তার পণ্যের গুণগান করেন আর ক্রেতা সর্বোচ্চ সাশ্রয় মূল্যে পণ্য কেনার চেষ্টা করেন। এটি গ্রামীণ হাটের একটি প্রাণ।
দাদা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কি নাম?
প্রকাশ বৈরাগী।
বড়ি গিয়ে মাছ ব্যবসা করে।
তা কি করবো দাদা,
আমাদের ওই জায়গায় বড়ি গেছে, ওরা মাছ টাচই করবে না,
গরিব মানুষ এক কায়দায় বাঁচতে তো হবে, এক কায়দায় বেচা লাগবে না।
তাই না? বড়ি গিয়ে নিরামিষ খায় বেশিরভাগ, তাই না?
নিরামিষই খাই, কিন্তু আমরা মাছে ভাতে বাঙালি তো চলে।
হ্যাঁ চলে। মাশাআল্লাহ। দর্শক, হাটের মধ্যে বেস্ট বড় মাছ বলতে বেস্ট। ভাই কাতলা কতটুকু আছে তাও?
ও বেচবানি 350 আছে, 3 কেজি 3.5 কেজি কেজি।
আছে কতটুকু? 37 টাকা কেজি। আচ্ছা, এটা কি মাছ বলে?
এটা সিলভার কাপ বলে।
সিলভার কত করে?
এটা বেচবানি 180 200।
180। এটা কি মৃগেল কত করে?
এটা মৃগেল মাছ, মৃগেল ও 230 250 যেরকম।
চাষের মাছ না এগুলো সব? চাষের মাছ তো।
হ্যাঁ সব চাষের মাছ ঘেরে, আর আমরা ঘের, পুকুর আর ঘের আলাদা।
ও আমরা বলি পুকুর, আপনারা বলেন ঘের। হ্যাঁ আচ্ছা, পুকুর আলাদা মানে
পুষ্করণী মানে সে জায়গায় কোনো চাতাল থাকে না, সে জায়গায় শুধু আগামাথা পানিই থাকে।
না। আচ্ছা
আর ঘেরের ভিতরে আপনার রোয়ার জমিও থাকে, সাইডে পুকুরও থাকে, এই জন্য এটাকে ঘের বলে।
আচ্ছা, ও একবারে চারদিক ঘের করা আছে, মানে জমি টমি পুকুর টুকুর আছে।
হ্যাঁ ইরি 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 ধান করা যায়, সেটাকে ঘের বলে।
হ্যাঁ, তাহলে তো মনে হয় এই ধানের মাছের টেস্ট বেশি মনে হয়, টেস্ট বেশি।
হ্যাঁ এই মাছের টেস্ট বেশি।
বেচা না কেমন হয় হাটে?
বেচা কেনা বর্তমান ভালো না দাদা, বর্তমান
আর বাজেট কেমন, মানে দামের তুলনায় কেমন? আগের তুলনায় এখন কি
আগের তুলনায় বর্তমান বাজার কম, মাছের দাম ডাউন।
একটু কম?
ওই মাছ আগে এক সময় বেঁচেছে মনে করেন 300 350 বেঁচেছে, আরও 400, কিন্তু এখন তা না, এখন 350 370, দাম কমছে
ঠিক আছে, ভালো থাকবেন। মানে দাম কমছে, এর চেয়ে বেশি কিন্তু কমা যাবে না, কমলে আবার গেড়ে বাঁচবে না।
না। গেরেলার আবার।
হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন দাদা।
এই হাটে আপনি পাবেন এক অবিশ্বাস্য বৈচিত্র্যময় তাজা শাকসবজি ও নদী থেকে নিজ হাতে ধরার মাছ। এই সব কিছুই গ্রামীণ মানুষদের জীবিকার প্রধান উৎস।
সবজি কিনলে কি মাছ ফ্রি দিবেন?
মাছ ফ্রি দেবো, আপনি সব কিছু নেন, মাছ ফ্রি দিয়ে দেবেন।
হ্যাঁ, এটা কথা বললে কথা হ্যাঁ,
3-3 কেজি নেবেন, 3-3 কেজি নেবেন।
সব 3 কেজি করে দিলে মাছগুলো ফ্রি, আর না নিলে ফ্রি দিবেন না।
হ্যাঁ, না নিলে কিছু না। না,
দর্শক আছে দেখা গেছে বিক্রি করার জন্য সবজির মধ্যে মাছ। ও মাছ কত টাকা সেটাকে বলেন?
600 টাকা কেজি।
600 টাকা। এলাকায় মাছের দাম বেশি নাকি? কিন্তু ওদিক তো কম দেখলাম।
এই মাছগুলো নদীর মাছ তো, হ্যাঁ টাটকা মাছ, মাছগুলো দেন, হ্যাঁ তাজা রয়েছে, চিংড়ি মাছ।
ভাই আপনারও টাকা আছে ভাই, খালি করেন না, টাকা ছাড়া তাজা খাওয়া যায় না।
আর যদি আপনি নেন 550 করে রাখা যাবে ভাই।
না না আমি নেবো না ভাই। ভাইয়া তার মানে সবজি কিনলে মাছ ফ্রি দিবেন? মার্শাল্লাহ। ওটা কি বলে আপনাদের?
এটা আছে চাল কুমড়ো বলে,
কত করে পিস?
এটা আছে 30 টাকা পিস।
আচ্ছা আপনি হাতের দেখি ওটা
এটা আছে মিষ্টি কুমড়া, হ্যাঁ কেজি ও 60 টাকা কেজি।
কেজি ভাবে কি করেন? কত করে কেজি? 60 টাকা। ফাইন, মার্শাল্লাহ।
হ্যাঁ
দর্শক আমরা এই এলাকায় এসে দেখতেছি, আমরা কালকে দুদিন হলো আসছি, কিন্তু এই এলাকায় যেখানে যাচ্ছি আবার টাটকা সব পাচ্ছি, মানে এখানে মোকামে কিছু নাই।
না,
এই জায়গাটা আশপাশের যত লোকজন আছে না কাজ করে, সেই সমস্তই নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ ভাই খুব ভালো লাগছে আমার। তার মানে সব টাটকা, মানে এখানে মোকামে কিছু নাই, শুধু পেঁয়াজ আর আলু ছাড়া,
এখানে শুকনো বেড়া।
হ্যাঁ হ্যাঁ
তাই না? পেঁয়াজ আলু ছাড়া। ভাই লাউ কত করে? লাউ
লাউ এটা 50 টাকা।
এক একটা কত করে? আর এলাকায় লাউ সেই হয় মার্শাল্লাহ, 50 টাকা। আর একটা এটা নিলে
ওইটা নিলে 40 টাকা।
এটা 40, এটা 50। আর জোড়া নিলে
দুটো নিলে একবার 80 টাকা,
80 টাকা। আর যদি না নেই, যাক তারপরে টাকা চাই নাই, বাদছি যে নিবেন না টাকা দেন।
না নিলে করার কিছু নেই।
ভাই এটা কি বলে? হ্যাঁ কত করে কেজি?
এটা আছে বনলতা,
কি আপনাদের বনলতা বলে?
এটা বনলতা।
এটা নাটক ধার কথা বনলতা, তাই না কেন?
হ্যাঁ, আর আরটা আছে হিমসাগর।
হ্যাঁ কত করে কেজি? হিমসাগর,
হ্যাঁ, একটা আড়ি ভাঙা, এখন যেটা নেবেন হিমসাগর ও 50 টাকা কেজি।
হিমসাগর কত করে? 50 কেজি। আচ্ছা কলা কেজি কোন আলিবাব?
কেজি আছে আলি আছে 20 টাকা আলি, কেজি বিক্রি হয় না আমার।
আর কেজি আমাদের কিন্তু কেজি বিক্রি হয়।
হ্যাঁ হয় কেজি, আমাকে এখানে হয়,
বেচাকেনা কেমন হয় হাটে?
আমাকে গ্রামের
বেচাকেনা কেমন হয় হাটে? কেমন হয়?
হ্যাঁ ভালো হয়।
ভালো হয় না? ঠিক আছে, ভালো থাকেন, খুব ভালো লোক, মজার লোক।
আচ্ছা।
এই যা, এ ড্রাইভারে দিয়ে একটু দে না।
দর্শক গলায় দিছি আর কয় টাই পড়ছি। মজার লোক, মজার। আসসালামু আলাইকুম ভাই। ভাই সালাম দিছিলাম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
পান লাগে কয়টা?
পান ডেলি 1.5 মণ লাগে।
দর্শক পান এনে নিয়ে আসে, পান খাতা করে নিয়ে আসে, সুপারি নিয়ে আসে, আবার পান কাটার কেসি কই?
কেউ চিরাই দে, তাই তো এটা কুবাই দেবো।
পান এর দিয়ে কাটে, কাটে আবার খায়।
ফুলকপি 60 টাকা কেজি,
ভাই পান লাগে কয়টা কেটে কন?
ডেলি 15-20টা লাগে।
15-20। মার্শাল। এই ব্যবসা বয়স কত আপনার?
এ 8-9 বছর।
বিয়ে শাদী করছেন
বিয়ে রীতি দুইটে, একটা কাঁচা বাজার, ও নিয়ে মাঝে মাঝে বাড়ি কেমন বাদলি যে কোনো লস হয় সেই কোনো নিতে থাই।
মানে? আচ্ছা হ্যাঁ, আর একটা ভাই ভাই একটু পরে ভাই, একটু পিছনে, হ্যাঁ আর একটা।
আর একটা বাড়ি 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 কাজ কাম করার লাগে আর একটা রাইছি গরু বছর হয়েছে, এই জন্য।
দর্শক আমার তো ভুল হয়েছে, একটা বউ তো ভুল, বুদ্ধি ঠিক আছে, যখন একটা রাগারাগি করবে একটা চলে যাবো। হ্যাঁ ফাইন ফাইন, বুদ্ধি আছে ভাই। আলু কত করে? আলু
আলু 70 টাকা, 70।
কত? 70। রসুন,
রসুন হচ্ছে 70 টাকা পোয়া, পেঁয়াজ 120 টাকা।
পেঁয়াজ 120। এটা কি আলু?
এর মাটির আলু, ওই একই আলু, ওটার বিসি এইটে।
আর এই যে বড়টাও এটা কেজি বাও কত করে কেজি?
হ্যাঁ 80 টাকা।
80 টাকা। পটল কত করে?
পটল 60 টাকা, সিম 120 টাকা,
আর ওই যে কি বলে সিম 120। ওই যে কপি, আপনি বেগুন,
60 টাকা কেজি, 60 টাকা,
বেগুনও 60 টাকা, বুঝলেন?
60 টাকা।
লোকের দাম বেশি চাইছে।
ওরা চাই থাক, আমি দেবো 30 টাকা হওয়া, 20 টাকা আটি।
কাঁচামরিচ কত করে? আর শাক এলাকায় এত সস্তা কে ভাই? কত দেই
এলাকার লোক গরিব, এই জন্যই সস্তা।
এজন্য সস্তা। দেখ আপনার,
একেবারে 120 টাকা কেজি তাহলে না তুই আটা দেবে না, আর আমার ফসায় বাড়ি ফেলাই দিতে হবে না, এই জন্য সময় থাকতে দিয়ে দি। মানসি কয় না মরার আগে মরো, এই জন্যই। এ ঠিক আছে,
আচ্ছা এখন ঘটনা তোরা না, এই যে টাইজে পড়ছেন এখন কি করবেন কন?
তাই না?
ঠিক আছে, ভালো থাকেন। দর্শক মজার লোক, আমরা এলাকা হাটে আসছিলাম এলাকায়, আর এলাকার লোকগুলো এত ভালো মিশুক, এটা আপনারা না আসলে বুঝবেন না। অনেকে নানান কল্পনা করেন, জল্পনা করেন, দেশ বিদেশ ঘোরেন না, কিন্তু আসলে গ্রাম অঞ্চল ঘুরলে গ্রামের মানুষ এত সুন্দর, এত ব্যবহার, এটা আপনারা যদি সরাসরি না আসেন কে বুঝবেন না।
60 টাকা কেজি।
ঠিক আছে, ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম। সুইজাল ভাই অ্যাভেলেবল। আসসালামু আলাইকুম ভাই, ভাইজান ভালো আছেন? মার্শাল্লাহ। এই চিকনটা কত করে কেজি?
ওগুলো 300 টাকা কেজি।
চিকনটা 300, আর এই মাঝারিটা
ওটা 400 টাকা কেজি।
400, আর মোটাটা
ওটা 600 টাকা বেশি, 700 টাকা বেশি।
বেশি মোটা, আর এটা
জি। ওটা 60 টাকা সব বেশি।
60 টাকা 100। এগুলো কোত্থেকে আপনার এলাকায় হয়?
না, এ মানুষের বাড়ি হয়,
কোত্থেকে আনেন? আপনার এলাকায় তো হয়।
এলাকায় হয়,
আচ্ছা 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 আচ্ছা, ওগুলো নিয়ে আসেন।
কিনে নিয়ে আসি, গাছ কিনে নিয়ে আসি, বড় বড় হয়।
গাছ কি বড় বড় হয় তাই না? ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
গ্রামীণ এই হাট শুধু কেনাবেচার স্থানই নয়, এটি সামাজিক যোগাযোগের একটি কেন্দ্র। চায়ের দোকানের গল্প, শিশুদের ঘোরাঘুরি এবং বয়স্কদের শীতল ছায়ায় বসে সময় কাটানোর সব মিলিয়ে এটি একটি প্রাণবন্ত পরিবেশ।
আসসালামু আলাইকুম। এই বেগুন কই পেলেন আপনি জাতের?
হ্যাঁ,
এটা কি জাতের বেগুন জানা আছে আপনার?
নাম তো জানো না ভাই।
নাম জানা ফাইন। হ্যাঁ, কত করে কেজি বিক্রি করতেছেন?
এটা 90 টাকা কেজি।
90। আর এই অদিনে বাঙ্গি কই পেলেন আপনি? বাঙ্গি লাগাইছেন কাছে?
ঘেরে ঘেরে, হ্যাঁ।
ও ঘের ঘেরে পাশ দিয়ে উপরে দিয়ে। আর কি কি লাগাইছেন?
এখন টমেটো গাছ আছে, পাতাকপি আছে, তারপর হচ্ছে আপনার শালগম আছে, লাউ লাউ আছে।
তারপরে বাহ ভালো হয়েছে।
হুম।
বাহ, ঘেরের ঘের বলতে ঘেরের যে চারপাশে মাটি আছে ও জায়গা হচ্ছে না? Fine fine. কত করে বেচতেছেন বেগুন?
বেগুন 90 টাকা কেজি।
90 টাকা। ফাইন। ভাই আপনি কত কি কয় কপি? হ্যাঁ, 70 টাকা কপি। পাতা কপি,
50 টাকা কেজি।
লেবু কি কয় বেগুন?
বেগুন 90 টাকা কেজি।
আপনারা 90 এটা কত?
ওইটা 90,
7 কোনটা বেশি কত দেখি?
ওইটাই স্বাদ বেশি।
খাইছেন?
জি জি জি।
এটা খাইছেন, ওটাও খাইছেন। আবার এমন তো না যে হাইরে মিষ্টি স্বাদ, বলে কে কিভাবে কয় আমার আব্বা না হাটে একজনে খাইতে দেখছে, এরকম তো হয় নাই?
না না। জি
খাইছেন তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা ওই শাক কত করে?
ও ভাই, শাকের কেজি 30 টাকা, আটি 15 টাকা।
আর এটা কি শাক বলে?
এটা ধনে শাক, 100 গ্রাম 15 টাকা।
ধনে কত করে? 15 টাকা। ব্যবসা কেমন হয়?
ব্যবসা মোটামুটি।
এটা কি আপনার ব্যবসা না গার্জেনের ব্যবসা?
জি, আমার নিজে। এইসব এই 4 বছর হয়ে গেছে।
কতদিন হলো করেন এই ব্যবসা? বিয়ে শাদী করছেন?
না না
তাহলে মেয়ে দেখতে হয় না। তাহলে দর্শক বলে দেবে মেয়ে দেখে।
না না না।
দর্শক ইয়ং বয়স, ব্যবসা ভালো, বিয়ে শাদী করে নাই, পার্টি থেকে আমাকে জানান, আমি গোটা দেবো।
জি
কোনোই নাই, দিবেন কিন্তু নাই।
জি।
হ্যাঁ আচ্ছা। দর্শক দেখেন হাটে আসছিলাম, ফাইন কোচ উঠছে মার্শাল্লাহ। ও এক মানুষ। আসসালামু আলাইকুম ভাই, ক টাকা দাম এটা?
এটা দাম 40 টাকা।
40। চাষ করছেন আপনার এলাকায়? সাথে আর কি করছেন?
বুঝলাম না ভাই।
সাথে এর সাথে আর কি লাগাইছেন?
এর সাথে কোনো কিছু লাগানো নেই।
আর কি কি চাষ করেন?
এর সাথে এই চাষ করেছে চাল কুমড়ো নতুন লাগাইছিলাম, লাগাইছি।
আচ্ছা আচ্ছা, তার মানে শুধু একটা জমিতে এরকম, এলাকায় আর হচ্ছে না প্রথম?
হ্যাঁ, এই আমার এলাকায় প্রথম।
প্রথম, হ্যাঁ আমি জন্য বলতেছি এলাকায় প্রথম। ক টাকা পিস বেচতেছেন?
এটা 40 টাকা।
40 টাকা। আর কচু? কচু এটাই তো কচু, কচু লতি।
এটা
হ্যাঁ কি বলে বই?
ভাই কচুর এই এরা 40 টাকা করে।
ক টাকা আটি? না এটা আমরা কিন্তু চিনি, আমাদের এলাকায় হয়, এটা আপনার এলাকায় হয় না। ঠিক আছে বেশ না। দর্শক দেখেন এই এলাকায় খালি লাউ আর লাউ, আর কিছু নাই, এবং সবজিগুলো টাটকা। এলাকায় চাষ হয়।
জি জি জি, এলাকায় চাষ হয়।
ক টাকা পিস? জোড়া কত?
এ জোড়া 60 টাকা, একটা নিলে 25 টাকা, 60 টাকা।
একটা নিলে আর জোড়া নিলে?
হ্যাঁ, মানে পার পিস আপনার 20 টাকা স্যার।
ভুল হয়েছে, সরি, ভুল করে দেন, মাফ করে দেন।
হ্যাঁ, 40 টাকা পড়বে দুটো।
আর না নিলে কয় টাকা?
না নিলে তো আপনার যা দেবেন তাই। হ্যাঁ,
বুদ্ধি আছে ভাই। ই কত করে? তেতা কি বলে এটা?
উস্তে, উস্তের কেজি হলো 40 টাকা দাদা।
উস্তে কত করে? 40।
জি
দাম আসলে কমছে ভাই, অনেক কমছে।
হ্যাঁ, দাম কমেছে।
হ্যাঁ কমছে কমছে। এটা কি বলে?
এটা মিষ্টি কুমড়া বলে, এ 30 টাকা কেজি।
কত করে? আর এই উস্তে কত?
এ করলা এ 50 টাকা কেজি।
এটা উস্তে, এটা করলা
জি জি
বললাম ভাই।
জি জি। আর এই যে পুঁই শাক আছে, জি এই যে পুঁই শাক 10 টাকা আটি।
এটাকে আপনি কি নেবে কি করেন? আপনাকে কি নেবে কি করেন?
জি আমি কিনে বিক্রি করি,
ও ভাই মারিস না, বলার আগে বলিস।
আমি কিনে বিক্রি করি।
আপনি কি নেবে কি করেন?
জি জি জি।
আপনি কি বলতে চাচ্ছিলেন বলেন?
আমি তো বললাম না ওই যে লাউ 10 টাকা করে কিনা, বেচতেছি 20 টাকা।
কি বললেন বলেন? হ্যাঁ আপনি 10 টাকার কেনা, সত্যি কথা।
হয় হয়। আরে চুপ করো তুমি, আমার কিনা হবে না।
হ্যাঁ কন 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 ধমক দেন না না মিথ্যা না। হ্যাঁ আপনি কি 10 টাকার কিনছেন আর বেচতেছেন কত?
আরে 20 টাকা না, ও সৌদি চলে যায়। জি জি। আমি 20 টাকা 25 টাকা বেচতেছি।
কেন এত বেশি লাভ করবেন কে?
তা কত বেচবো?
এই যে 30% লাভ করে নাই।
আমার খরচ আছে না একটা।
ভোক্তার আইন বোঝেন, ভোক্তার আইন বোঝেন আপনি।
হ্যাঁ না,
আপনি যে 10 টাকা কিনা 25 টাকা বেচতেছেন, আপনি মামলা খাবেন। আপনি 30% বেশি লাভ করতে পারবেন না, যত খরচই থাক 30% লাভ করতে পারবেন না।
আমার খরচ আছে না, একটা কিসের খরচ আছে না, একটা কিসের খরচ আছে না।
আপনি 10 টাকা কিনা 20 টাকা 30 টাকা বেচতে পারবেন না, অতিরিক্ত 5 টাকা লাভ করবেন, 15 টাকা বেচে দেন সব, নাহলে মামলা খাবেন। ভালো থাকেন।
আমার
এটা ক টাকা দিলেন?
30 টাকা।
আপনি 30 টাকা নিলেন কে?
আমার ভ্যান ভাড়া আছে, আসতে খরচ আছে, এই জন্য আমার 30 টাকা বেচতে হবে, নাইতো আমার ভ্যান।
এটা কথা দর্শক, এইসব লোক তাহলে কি দেশ চলবে? দেশ চলবে কত? যদি 10 টাকা করে 30 টাকা বেচে দেশ চলবে? আপনার কাছে 20 টাকা লাভ করলে দেখছেন, একটা কিছু বলেন না, আপনারা ধরে মারবেন, দোকানে বাদ নিয়ে যায় দই মিষ্টি খাওয়াবেন সেইভাবে। হ্যাঁ
গ্রামীণ এই হাটগুলো আমাদের ভবিষ্যতের ঐতিহ্য ও অর্থনৈতিক অবিচ্ছেদ্য অংশ। একে রক্ষা করতে সবাইকে এগিয়ে আসার আহ্বান।
হয়ে গেছে। আমরা আমতলী হাট থেকে আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে কোনো এক হাটে, কোনো এক পর্বে, কোনো এক স্থানে। সে ভালো থাকেন, আমার সাথে থাকেন। আল্লাহ হাফেজ।